ফ্রেন্ডস, এবার সকাল থেকে ভিডিও হবে, এবার তোমরাও দেখতে থাকবে।
চ্যানেলটা
সাবস্ক্রাইব আর কমেন্ট আর লাইক তো ভুলবেই।
বন্ধুরা, আজকে তো robibar, একটু ব্যস্ততার মধ্যে থেকে একটু দেরিতেই ব্লগটা শুরু করেছিলাম। এখন বাজে 12:40। সোনাইকে আমি খাইয়ে দিচ্ছি। আজকে রান্না করেছি পালং শাকের ডালনা আর মাছের ঝাল। এই দিয়ে দুপুরে লাঞ্চটা আমরা কমপ্লিট করব। তো এখানে বরমশাইকেও দিয়ে দিয়েছি তো খেতে, কারণ বরমশাই যাবেন ক্লাসে, তো সেই জন্য আর কি। হ্যাঁ, রান্না যা করেছি হাজব্যান্ড বলছে যে খুব ভালো হয়েছে পালং শাকের ডালনা। 10 বাজে, হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, 2টোর সময় বেরিয়ে যাবে। সোনাইকে এবার ঘুম পাড়াবো, ওই 2:30 পর্যন্ত সোনাই ঘুমোবে, তারপরে উঠিয়ে আবার নিয়ে যাবো। চলো ঘুম পাড়িয়ে দিই সোনাইকে। সোনাইকে ঘুম পাড়িয়ে উঠে ভিডিওটা এডিট করেছি, করে কোনো রকমে তাড়াতাড়ি করে স্নান করে মাথায় আগে শ্যাম্পু দিয়ে দিয়েছিলাম, কিন্তু গায়ে জলটা ঢালা হয়নি। তাড়াতাড়ি শ্যাম্পু দিয়ে মানে গায়ে জলটা ঢেলে পূজাটা সারলাম, সেরে না খেয়েই চলে এসেছি।
আর এখানে বসে আছি দেখো, আমি আর মা বসে আছি দুজনে।
আজকেও ট্রেন লেট।
আজকেও ট্রেন লেট, তো একটু তাড়াতাড়ি চলে এসেছি। তো ট্রেন লেট, এই যে ঢুকছে ট্রেন, চলে চলে যাই। হ্যাঁ হ্যাঁ চলো, ওঠো ওঠো, ঠিক আছে রাখি তাহলে এখন, ঠিক আছে।
তো আজকে ভিডিওটা এডিট করতে গিয়ে দুপুরে খাওয়া দাওয়াটা বলছিলাম না তখন, যে দুপুরে খাওয়ার সময় হয়নি। দুটো বিস্কিট সোনাইকে ডাকলাম, ঘুম থেকে উঠে পড়েছে। সোনাইকে বললাম, সোনাই উঠে পড় বাবা, আজকে আমার মানে তোকে আদর যত্ন করে তোলার সময় নেই। বলতে উঠে পড়েছে। উঠে ওকে বললাম দুটো বিস্কিট আর জল দিয়ে খেয়ে কোনো রকমে বেরিয়ে এসেছি হুটপাট করে।
এই যে বন্ধুরা হেঁটে যাচ্ছে, এই যে মা আর আমি।
পা মা গা ধা নি সা পা মা গা পা ধা নি সা।
দাঁড়াও দাঁড়াও।
কত মাত্রায়? 4 মাত্রায়, ঠিক আছে? কাহারবা কিরকম? কাহারবার বোলটা আমি কি বলেছি বলতো? ওটা পাল্টাবে একটু। ওটা ধা গে না তি না গা ধি না হবে, ঠিক আছে? ধা গে না তি না গা ধি না, ধা গে না গা ধি না, ধা গে না তি না গা ধি। ধা গে না তি না গা ধি না, ধা গে না তি না গা ধি না ধা। তাও আমি একবার বোলটা ফাইনালি আরেকবার জেনে নেব। সেদিন।
তো তারপরে হচ্ছে গানের ক্লাস থেকে বেরিয়ে আর এখন হেঁটেই যাচ্ছি। তো ভাবলাম যে আজকে হেঁটেই যাই দেখি। আসার সময় তো মোটামুটি অতটা দূরত্ব যে আগে যেরকম রিক্সায় যেতাম মনে হয়েছিল প্রথম দিন, আজকে কিন্তু অতটা মনে হয়নি। যে কোনো কিছু কাজ শুরু করলে প্রথমে মনে হয় যে অনেকটা কঠিন রাস্তা, কিন্তু পরে মনে হয় যে ঠিক আছে, সেটা পারা যায়। তো সেরকমই প্রত্যেকটা ক্ষেত্রেই তাই, যে কোনো ছোটোখাটো হোক আর বড় কিছুই হোক, সেটা শুরু করতে হয়। শুরু করার পর দেখা যায় সেই কাজটা মোটেও হচ্ছে কঠিন কিছু নয়। কোনো কাজ শুরু করার আগে মনে হয় যে এটা অনেক কঠিন, হয়তো পারবো কি না, একটা সন্দেহ থাকে। শুরু করার পর মনের জোর থাকলে, মন যদি একনিষ্ঠভাবে শুরু করা যায়, তাহলে নিশ্চয়ই সেটা শেষও করা যায় ভালোভাবে। তারপরে দেখো এই যে এখানে চলে এসেছি মেলায়। তো আস্তে আস্তে দেখলাম কিছু দূর এগিয়ে আসার পর দেখলাম যে মানে অর্ধেক রাস্তায় এসেছি, তারপরে দেখা গেল এই মেলাটা আর কি।
আমি বাবা দেখি
তো সবে জাস্ট দোকানপাট খুলছে, সন্ধ্যা তো এখন এই 6টা বাজে।
চেয়ার মেলাগুলো দেখো কি সুন্দর না?
তো এখন 6টা বাজেনি এখনও, 5:45টার মতো বাজে। ঠিক আছে, তো এখানে এই মেলায় কয়েকজন এই বাচ্চা কাচ্চারাই দেখলাম যে এসেছে সবে, দোকানপাট সবে খুলছে, কিছু কিছু দোকান এখনও বন্ধ, খোলেনি।
কত মেলায় কত মেলা হয়, কত কিছু কিনবি বাবা ভর্তি করে ঘরে বল, এক গাদা গাদা।
তো সোনাইকে একটু মেলাতে ঘোরালাম, ঘুরিয়ে তারপরে আমরা আবার চলে এসেছি।
চ, সবসময় কেনাটা ঠিক নয়।
তো অনেক কিছু মেলায় যেরকম দোকান আর কি, সাজগোজের দোকান, সাজগোজের জিনিসপত্র, থালা বাসন, এই ঘর সাজাবার আসবাবপত্র, এইসব আসবাবপত্র না, ঘর সাজাবার ওই টুকটাক আর কি যেসব জিনিসগুলো আছে, ফুলদানি এটা সেটা এইসব।
আর মেলায় বাবা এই জিনিসগুলোর দাম বেশি হয় জানিস বাবা। ওই দেখ কত সেই চৌকিগুলো দেখ, ওর বাচ্চাদের ওই যে রাইডগুলো। আহ
তো প্রচুর কিছু দেখলাম যে আইটেম এই দোকানটায় বিশেষ করে প্রচুর কিছু মানে প্লেট এটা ওটা, প্রচুর জিনিসপত্র এখানে ছিল।
হুম, আচ্ছা ঠিক আছে।
ইচ্ছাও হচ্ছিলো কিন্তু আর এখন নিলাম না, কারণ এই মাসে অনেক খরচার ব্যাপার আছে তো, তো সেই জন্য উল্টোপাল্টা খরচা করলে হয় না। তো প্রত্যেকটা ক্ষেত্রেই বুঝে চলা ভীষণই দরকার।
না না পাবো বাবা, সব পাবো ট্রেন।
ইচ্ছা হলো সব কিছু করে ফেললাম, নিয়ে ফেললাম, সেটা করলে কিন্তু আমাদের মতো মানে নিম্ন মধ্যবিত্তদের অনেকটা চাপের বিষয় হয়ে যায়। তো সোনাইকে বললাম চল বাবা, এই তো মেলা থেকে কয়েকদিন আগে খেলনা টেলনা কিনে এনেছে, ওই জন্য কিছুই কিনিনি, আমরা চলে এসেছি। এসে নরেন্দ্রপুর স্টেশনে নেমে আর এখানে হচ্ছে দেখো এই যে হাজব্যান্ড ছিল, সোনাইকে সাইকেলে বসিয়ে নিয়েছে। আজকে অনেকটা হাঁটা হয়েছে, সোনাইকে সাইকেলে নিয়ে আর আমরা চললাম এখন। তো সোনাই আমাকে আস্তে আস্তে বলেছিল, মা এই robibar করে ও একটু রোল খেতে চায় আর কি, একটা করে রোল নিয়ে যাই, নিয়ে গিয়ে তিনজনে ভাগ করেই খাই প্রত্যেকবারই, যেমন তোমাদের বলি। আজকেও ঠিক তাই একটা রোল নিয়েছি আর দুটো হচ্ছে ডিমের চপ নিয়েছি। তো এখনও নিইনি, তো কিছু দূর এগিয়ে এসে আর আমাদের ওই মৈত্রী সঙ্গে ঠিক আগে কিছুক্ষণ আগে ওখানে একটা দোকান আছে, ওখানে রোলটা ভীষণ ভালো করে, তো ওই দোকান থেকেই নিয়ে নিয়েছিলাম। আর একটু নারকেলের ছোবড়া নিয়েছি, মুড়ির প্যাকেট, এরকম টুকটাক জিনিস যেগুলো খুবই দরকারি এক্ষুনি লাগবে, সেইগুলোকে নিয়ে নিয়েছি বাজার থেকে নিয়ে, আর তারপরে বাড়ি ফিরছি আর কি।
তো প্রত্যেক দিনই robibar করে আমরা একটু এরকমভাবে মানে নিজেদের মতো করে, মানে robibarটা যে ফানডে হিসাবে কাটাবো সেরকম নয়, robibarটা একটু ব্যস্ততার মধ্যে চাপের মধ্যেই কাটাই। আজকে যদিও সোনার ড্রয়িং ক্লাসটা ছিল না, ওটা হচ্ছে বুধবার আছে। আজকে স্যারের কোনো জায়গায় পিকনিক আছে, তো সেই জন্য আজকের ক্লাসটা স্যার অফ রেখেছেন। তো এখানে ফুচকার দোকানেও বসেছিল, তো ফুচকা খেতেও ইচ্ছা করছিল, কিন্তু আজকে আর খেলাম না। আর যেহেতু হচ্ছে দুপুরে ভাতটা খাওয়া হয়নি, তো অনেকক্ষণ খালি পেটে আর থাকা হয়েছে, তো সেই জন্য আর ফুচকা টুচকা খেলাম না, বাড়ি গিয়ে একেবারে মুড়ি খাবো, তো সেই জন্য ফুচকাও নিলাম না। তো নরেন্দ্রপুরেতেও হচ্ছে মেলা বসেছে একটা, যেদিন সোনাই গিয়েছিল ওখানে সেই আগের সোমবার, আর তো সেই সোমবার নয় সরি মঙ্গলবার গিয়েছিল। তো আজকে যেহেতু সানডে, তো নরেন্দ্রপুরের মেলাটাতেও বেশ ভালোই মোটামুটি দেখলাম লোকজন যাচ্ছে। তো আমরা আর গেলাম না কোনো মেলাতে, কারণ আজকে হাজব্যান্ডকে বললাম যে তুমি একটু দোকানে যাবে, আমাদের নাতনির হচ্ছে মুখে ভাতের অনুষ্ঠানটা আছে, তো ওই জন্য বললাম যে নাতনিকে দেওয়ার জন্য যে আংটিটা কেনা হবে, তো তুমি একবার গিয়ে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে চাটা খেয়ে, মানে মুড়ি টুড়ি খেয়ে চাটা খেয়ে চলে যাবে একটু দোকানে। এইসব কথাবার্তা বলতে বলতেই ফিরছিলাম দুজনে। আর যে তুমি ওইটা নিয়ে এসে রাখো, নাহলে আবার সেই হুটপাট করে তখন আবার নেওয়া নির ব্যাপার, এইসব আগে থেকে যে কোনো কাজ গুছিয়ে রাখলে না সেটা অনেকটাই মানে সুবিধার হয়। আর দেখছো আজকে চোখ মুখের অবস্থাটাও খুব একটা ভালো না।
এতে কি আছে?
রোল, এটা সস, এটা ডিমের চপ,
কেটে তো আবার ঢুকিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি রেখে দিয়েছি এবার।
আর এটা মুড়ি।
মা এবার রোলটা খোলো আস্তে করে।
লজেন্স এ সব
দিয়েছে দুটো, খেয়ে নিয়েছে ওখানে বসে তখন। আমাকেও দুটো দিয়েছে, আমার ব্যাগে পড়ে আছে।
ক্লে।
কেলে পেলে সব এ করে নিয়েছে গো।
তো কি হয়েছে
এই দেখো ব্যাগের মধ্যে।
ফ্রেন্ডস, দেখো পুরো ভেতরটা লেগে গেছে। তোমরা ফ্রেন্ডস, তোমরা তো জানো কি করতে হবে, লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার।
হ্যাঁ
বাবারে, এর মধ্যে শেষ এইটুকু।
খাও।
দেখো আরেকটু আছে আবার। বাবা।
হুম হুম, খাবে। মা পড়তে বসে যাও। হ্যাঁ, তো সোনাই এখন ওই যে পড়তে বসবে, আর আমি চা চা করবো আর কি যাচ্ছি। আর হচ্ছে কারণ এসে তো তাড়াতাড়ি করে মুড়িটা খেলাম, হ্যাঁ মুড়ি আর একটু ওই খেলাম, দেখলে তোমরা চপ মুড়ি খেলাম। আর এখন হচ্ছে একটু চা করে, নাহলে শীতের সন্ধ্যা তো একদম ভালো লাগে না চা না খেলে, তো ওই জন্য চাটা বসাই। আর জামা কাপড় সব ছিঁড়ে এখানে রেখে দিয়েছি, মানে বাইরে থেকে আসা জামা কাপড় তো আর ওই জামা কাপড় না ধুয়ে আর পরা যায় না বাবা, যাই হোক। হ্যাঁ, তো ওই জন্যে রান্নাঘরে এসে চাটা বসাবো।
সোনাই ওদিকে পড়তে বসেছে, বসুক। আজকে আর গান করাবো না, কারণ সকালে ধরো করেছে, আবার ম্যামের কাছে গিয়েও করেছে, ওই জন্য আজকে আর গান করাবো না। আজকে পড়াশোনা করে খেয়ে দিয়ে শুয়ে যাবে। আজকে রাতে একটু রুটি করবো, দুপুরের ভাত তরকারি এখনও আছে, ওই ভাত তরকারি কিছুটা গরম করে নেবো। চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। চা বসিয়ে নিই।
তো এখানে দেখো এই যে সসপ্যানে জল দিয়ে দিলাম, আর একটু পরিমাণ মতো চিনি, গুঁড়ো দুধ, যেগুলো যেমন দিতে হয় আর কি, চা পাতা, এগুলো দিয়ে আর চাটা বসিয়ে নেবো। নিয়ে আমি একটু বসবো, তো একটু রেস্ট নেবো আর কি, কারণ শরীর আর চলছে না। সকাল থেকে এক নাগাড়ে মানে সেই কাজ চলছে একদম, সেই সকাল থেকে ওঠা থেকে কোনো রেস্টই হয়নি। ওখানে গিয়ে একটু মানে ওখানে গানের ক্লাসে গিয়ে বসে থাকা হয়, কিন্তু ওই রকমভাবে আবার একভাবে যদি ওরকম বসে থাকি না, কি পায়ের যন্ত্রণা হয় আমার। আর ওই পায়ের যন্ত্রণা আমার বাড়িতে কোনো সময় হয় না, কিন্তু ওখানে গেলেই ওই রকম পা মুড়ে মানে বাবু হয়ে বসে থাকার পর এত পায়ের যন্ত্রণা, আধ ঘন্টা হওয়ার পর থেকে সেই যে যন্ত্রণা শুরু হয়, মানে খুব কষ্ট হয়। দুপুরে ভাত তরকারি দেখো সব এখানে চাপা দেওয়াই আছে, আমি তো একটু হাতেও দিইনি। আর এই যে কিছু বাসনপত্র এখানে রাখা আছে, এই যে মুড়ি টুড়ি খাওয়ার, এগুলো মেজে টেজে নেবো। আর একেবারে আটা টাটাগুলোও মেখে নেবো একটু পরে চা খেয়ে, কারণ আজকে রাতে তো রুটি করব। তো হাজব্যান্ড বলছে ভাত করে নাও, তোমার যদি বেশি কষ্ট লাগে ভাত করে নাও। আমি বললাম না না রুটি করবো, মেয়েটা ভালোবাসে তো। হাজব্যান্ড ওদিকে হচ্ছে ক্লাস করে তো তাড়াতাড়ি চলেও আসে। হাজব্যান্ড সন্ধ্যাটা নিবেদন করেছিল। আর দেখো সমস্ত দেবদেবী দর্শন করিয়ে দিলাম তোমাদের।
তো এই যে এখন গোপাল সোনাকে শয়নে দেবো, ওদিকে তো চা বসিয়ে দিয়েছি, আর এদিকে জামা কাপড়টা ছেড়ে নিলাম, ছেড়ে হাত মুখ ধুয়ে গোপাল সোনাকে শয়নে দেবো বলে চলে এলাম। চলো গোপাল সোনাকে শয়নে দিয়ে দিই।
তো শীতের দিন ভালো করে শয়নে দিয়ে, আর একটু লেপ মতো আছে যেটা লেপটা চাপা দিয়ে দিয়েছি, ওটা তুলোর একদম নিজে হাতে তৈরি করেছি। আর তো চাপা দিয়ে এখন শয়নে দিয়ে দিলাম। আর দিয়ে এখন এই যে হাজব্যান্ডকে চাটা দিয়ে এসেছিলাম, চায়ে চিনি দিতে ভুলে গেছিলাম, তো সেই জন্য হাজব্যান্ড বলছে চিনি দেওয়া নেই, ওই জন্য একটু চিনি নিয়ে এলাম, এসে আবার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কারণ চিনি না হলে আর খাওয়া যায় একদম, চিনি ছাড়া চা তো আমরা খাই না। আর চাটা ফুটতে ফুটতে পুরো এরকম এক কাপ হয়ে গেছে। আমি আবার চা বসালাম, সোনাই বলছে মা একটু চা খাবো, তো সেই জন্য আমি আর সোনাই দুজনে চা বসালাম আমাদের। আর মেয়েটা পড়ছিল, মেয়ের পড়া হয়ে গেছে, রুটিও হয়ে গেছে, আর বিনস আর আলু টমেটো দিয়ে একটা তরকারি করেছি, এই দিয়ে দুজনকে খেতে দিয়ে দিলাম। আমি একটু পরে খাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই সেফ থেকো, সুস্থ থেকো বন্ধুরা। Bye bye, good night, good night.